এখন কি শরীর একটু ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আস্তে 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 আমাকে ব্যথা কমেছে, যখন বসছে।
ঠিক করে ঠিক করে ব্যথাটা কমেছে?
আর এই যে আজকে প্রথম মানে সারাদিন আর কি সকাল থেকে লিকুইড দিয়েছে, আর এই এখন দিয়েছে মুড়ি। মুড়ি মানে দিয়েছে ওই যে ওর মধ্যে করে সিল প্যাক, কিন্তু আমি ওইটা না খেয়ে এটা হচ্ছে মা নিয়ে এসেছিলো, আমি বললাম তাহলে আমাকে একটু বাড়ির মুড়ি দাও।
হুম।
ওইটা ওই যে মুড়ি আর ওইটার মধ্যে কি দিয়েছে, জুস মনে হয়।
জুস।
এখন মুড়িটা খেতে যে আমার কি ভালো লাগছে, দুদিন কোনো রকম কোনো খাবার দেয়নি। আর আমি তো একটুখানি অসুস্থ বেশি হয়ে পড়েছিলাম, সেটা বলেছি, মানে আমার ওই অ্যাজমার প্রবলেমটা অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো যাই হোক এখন ঠিক আছি। দুদিন তো উঠে বসতেও পারিনি, পুরো অক্সিজেন লাগানো ছিল। আজকে ওই সকালের পর অক্সিজেনটা খুলেছে দেখার জন্য যে কোনো অসুবিধা হচ্ছে কি না। আজকেও দিতে হয়েছিল আবার রাতের দিকে অক্সিজেন, কিন্তু দিনটা মোটামুটি ভালো ছিলাম। তো আজকে প্রথম আর কি সলিড দিচ্ছে, সারাদিন ওই প্রথমে ওআরএস, তারপরে বিভিন্ন রকমের জুস টুস দিচ্ছিলো, আর তারপরে এই সন্ধ্যাবেলায় বললো যে একটুখানি মুড়ি দেবে আর কি, ডায়েটিশিয়ান এইভাবেই আর কি আমাকে খাবারের রুটিনটা দিয়েছিল। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। আসলে আমার ভীষণ বাড়ির খাবার খেতে ইচ্ছে করছিল, হসপিটাল থেকে তো খাবার মানে দেয়, আর আমার যেহেতু প্রবলেম ছিল সেই জন্য আমি পরের দিন থেকেই আর কি খাবারটা খেতে পারিনি। কিন্তু প্রথম যখন আমার ওটি হয়েছিল কিয়ানের সময়, কিন্তু পরের দিন থেকেই ভাত ডাল যেরকম দেয় ডায়েটিশিয়ান আর কি, যার যেটা দরকার সেভাবে আর কি চার্ট করে নিয়ে যায়, খাবার পাঠায়। তো এবারে আমি বলেছিলাম আমার বাড়ির খাবার খেতে ইচ্ছে করছে, আমি না হসপিটালের খাবার খাবো না, বাড়ির খাবার খেতে পারবো। তো আমাকে পারমিশন দিয়েছে যে হ্যাঁ বাড়ির খাবার খেতে পারবে, যেহেতু আমার চার দিন হয়ে গেছিলো এবং মানে খাবারেরও কোনো আর কি নিয়ম ছিল না, যে আমি বলেছিল যে সব কিছু খেতে পারো, কোনো অসুবিধা নেই, ডায়েটিশিয়ান পারমিশন দিয়েছিল। তো তারপরে এই যে বাড়ির থেকে দেখো খাবার নিয়ে এসছে, তো আমি এখন আর কি খাবার তো ওই দাবার খাবো।
আজ কালকে রাতে একটুখানি ভাত দিয়েছিল, আর ওই সারাদিন তো স্যুপ টুপ এসব দিয়েছিল, জুস।
আর এখন মোটা
এটার মধ্যে খাবার খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে ওই ডায়েটিশিয়ান এসে নিয়ে যায় আর কি, মানে কে কি খেতে পারবে সেই বুঝে আর কি খাবার দেয়। তো আমাকেও সকালে ডালিয়া দিয়েছিল, খেয়েছিলাম, কিন্তু আমি রিকোয়েস্ট করলাম যে দুপুরের খাবারটাকে আমি বাড়ির খাবার খেতে পারবো যদি হালকা পাতলা করে রান্না করে দেয়। দিয়ে পারমিশন দিল, বললো হ্যাঁ খেতে পারো, কোনো অসুবিধা নেই। আমার বাড়ির খাবার খেতে ইচ্ছে করছিল, আর দিয়ে সেই জন্য এখানকার খাবারটা কি হসপিটালের খাবারটা ক্যান্সেল করা হয়েছে। দিয়ে যে বাড়ি থেকে খাবার নিয়ে আসলো, এখন খাওয়া দাওয়া হবে। মার খাবার আর আমার খাবার দুজন। মার খাবার তো প্রতিদিনই আসছিল, আর আমরা তো এই কদিন খাচ্ছিলাম না এই দুদিন, আজকে আর কি খাবো। আজকে থেকে বললো যে ডায়েটিশিয়ান যে ডক্টর ছিল বললো আজ থেকে কোনো রেস্ট্রিকশন নেই খাবারের, সব কিছু খেতে পারো, মানে যতটা হজম করতে পারবে ততটাই খাবে। দুধ জাতীয় প্রোডাক্ট একটু বেশি খেতে বললো, আর যেন আর গ্যাস ট্যাস না হয় সেরকম টাইপের খাবার খেতে বললো, বললো সব খেতে পারবে, আর কোনো রেস্ট্রিকশন নেই। তো খাবার নিয়ে এসছে ভাত, ডাল, আমি বলেছিলাম একটু গোল গোল করে আলু ভাজা, এখানে আছে চিচিঙ্গে ভাজা, ডিম ভাজা, আর আছে মেন যেটা, এটা হচ্ছে কালো জিরে বাটা। তো এগুলো এখন খাওয়া দাওয়া হবে। চলো, তুমি আমার জন্য খাবার এনেছো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি তোমার ভাইকে পেয়ে কতটা হ্যাপি তুমি বলেছো? হ্যাঁ সবাইকে?
আমার ভাই বাই আমার ঠিকানা।
না তোমার দিকে এখানে আনা যাবে না, এখানে আমরা খাবো না, এখানে ঠান্ডায় যে এসি চলছে না।
এখানে ঠান্ডা বেশি তো, এখানে ঠান্ডা লেগেছে। ঠিক আছে।
তুমি কতটা হ্যাপি সেটা বলো আগে।
বাই কানা।
খুব হ্যাপি।
বাইরের সাথে খেলা করবো।
আমাদের এই এই হসপিটালের এই সুইটটা থেকে আর বাইরে এত সুন্দর লোকেশনটা একবার দেখো কতটা ছবি, খুব ভালো লাগে দেখতে। এটা টুপি তো না, এটা লেংটি দাও না, ভালো না লোকেশনটা খুব সুন্দর, সময় কেটে যায়।
হুম।
চলো খাওয়া দাওয়া করে নিই। এইটা না খুলে দাও না, এটা তো এখন আমার লাগছে না, এটা খুলে রেখে দাও, দরকার হলে তখন আবার পরে নেবো, কারণ খেতে অসুবিধা হচ্ছে আমার।
খেতে।
আমি এটা আমি খাবো।
তুমি যে বললে তুমি বাড়ি থেকে খেয়ে এসছো, ঠিক আছে আমি এটাই খাবো।
আমি আমাকে দাও।
কিয়ান বাড়ি থেকে খেয়ে গেছে, কিন্তু মায়ের কাছে খায় না বা মায়ের সাথে কতদিন খায় না তো। আর প্রথম দুদিন ওকে নিয়েও যায়নি, একদম প্রথম যখন ওটি হয়েছে তখন নিয়ে গেছিলো, তারপরে আর ওকে আর নিয়ে যায়নি। তো আজকে ওকে নিয়ে গেছে। ও মানে এত এক্সাইটেড হয়ে গেছে আমার সাথে বসে খাবে। তো বাড়ি থেকে খেয়ে যাওয়ার পরেও আমার সাথে বসে বসে খেলো নিজে হাতে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে। হ্যাঁ বলছে আমি মাম্মামের সাথে খাবো। কতদিন পরে মাম্মামকে দেখলাম, সে আমার মুখে হাতিয়ে দিচ্ছে, আদর করছে, কীরকম করছে। আর তো ফোনে সবসময় বলতোই আমার একদম ভাল লাগছে না বাড়িতে থাকতে, তুমি কখন আসবে করবে, মানে এসব বলছে। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন আর কি, নেক্সট ডে। হ্যাঁ আমি একটু একটু করে আর কি ওই মানে হয় না শুয়ে বসে থাকছিলাম, তখন একটু একটু ক্লিপ নিয়েছি দেখো। তাছাড়া সেরকমভাবে কিছু ভিডিও করা হয়নি, সেটা আমার ভিডিও দেখেই বুঝতে পারছো যেরকমভাবে মানে ভিডিও আমি কিছু বানাইনি। এই চারটে পাঁচটা দিন যে হসপিটালে ছিলাম, ওই এক দু মিনিটের একটা দুটো সিন আমি তুলে রেখেছিলাম, সেগুলোই দেখো ভয়েস দিচ্ছি। তো এটা একদম লাস্ট ডে, এই দিনই আর কি সন্ধ্যাবেলায় আমরা বাড়ি চলে আসি। তো এই লাস্ট ডে দেখো সকালবেলায় উঠে মুখ টুক আমাকে কি ধুয়ে দিয়ে গেছে, আর মা একটুখানি শসা আর মুড়ি খাচ্ছে, আর আমাকে এখানে ফল দেওয়া হয়েছে, তো সেগুলো আমি খাচ্ছি বসে বসে, একটু অ্যাপেল খাচ্ছি, অ্যাভোকাডো এগুলো খাচ্ছিলাম। আর ওদিকে হচ্ছে একটু পরে আবার এসে আর কি চুল টুল আঁচড়ে দেবে, বেড আর কি পরিষ্কার করে দিচ্ছে, পরিষ্কার করে আমার চুল টুলগুলো আঁচড়ে মানে চুল বেঁধে দেবে। আর আমি বললাম আজকে না আমি একটু নাইটি পরবো, ওই হসপিটালে ড্রেস পরতে ভালো লাগছে না। তো ওই যে মাসি ছিল, মাসি বলছে না স্যার দেখলে আমাদের বকবেন, তোমাকে নাইটি পরতে দিলে। আমি বললাম দাও, আমি কিছু মানে বলে দেবো, যদি এসে কিছু বলে আমি বলবো ডাক্তারবাবুকে যে আমার ভাল লাগছিলো না, আমি তাই নাইটিটা পরেছি। নরম নাইটি বাড়ির মানে একটু মানে ফ্রেশ লাগবে, ভালো লাগবে। হসপিটালের ড্রেস পরে না আরও বেশি আর কি পেশেন্ট পেশেন্ট লাগছিলো। তো এখানে চুল টুল বেঁধে দিল, আর আমি একটু নাইটি পরেছি। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, মানে ঘাড় থেকে মাথা এত যন্ত্রণা করছিল, সেটা আমি এখানে একটুখানি বলছিলাম। আর ওই হসপিটালের কথাগুলো তো অনেকটাই মানে আস্তে আস্তে কথা বলছিলাম, আর তোমরা হয়তো বুঝতে পারবে না, সেই জন্য আমি এখন ভয়েস দিচ্ছি বাড়ি বসে বসে।
মা এখন ওই যে খাওয়াবে, সব রেডি করলো, ব্লাড দিয়ে আসলো। বেচারার দুটো হাতেই ফুটো ফুটো করে দিয়েছে, মুখটা কীরকম করে রয়েছে বলো মা? হুম হুম, মানে কষ্ট হচ্ছে তার বলতে পারছে না। কি এনেছো তুমি? ভাইকে দেখতে এসে গেছো? দেখো বাড়িতে খাবে না, কালকে এখানে খেয়ে গেছে দুপুরে, রাত্রে, আবার আজকেও এখানে খাবে। বাড়ি থেকে প্রদীপ খেয়ে এসছে, বাবা খেয়ে এসছে, তো এখানে খাবে। আবার ওখানে খাবে।
হসপিটালে বসে বাড়ির এরকম সব খাবার ঘরোয়া। হ্যাঁ,
এগুলো আমাকে এখানে দাও,
সব দেবো, সব
এখানে এইটা দাও।
ওকে সব সাজিয়ে দিতে হবে। এবার সব দিচ্ছি, সব দিচ্ছি, দাঁড়াও, সব সাজিয়ে দিচ্ছি। এগুলো সব সবজির ঝোল, পাতলা পাতলা, পেঁপে, আলু, বরবটি, ওটা আলু
আরে এইটা এইটা এইটা
ভালো করেছে।
কাঁচকলার ঝোল। ভালো করেছে না? এই
আলু
হুম
দিদিটা খুব ভালো রান্না করে।
কাঁচকলার ঝোল দাও,
আমাকে তো আমরা কেউ বাড়িতে নেই, সব কিছু গুছিয়ে এত সুন্দর করে করে দিচ্ছে বলো, কিচ্ছু বলতে হয় না।
হুম।
আলু। আরে এইটা, আরে এগুলো
সব দিচ্ছি সব।
তাহলে আজকে ছুটি হবে বলেছে তো নাকি?
হ্যাঁ চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর
একদিন হসপিটালে বসে আমার সঙ্গে খেয়ে ওর খুব ভালো লেগেছে, ওই জন্য আজকে বাড়ি থেকে খাইনি দুপুরবেলা, মামামের সঙ্গে গিয়ে খাবো, জানে মামামের খাবার নিয়ে যাবে।
ভয় পেয়েছি না।
তো ওই যে স্নান দান করে বাড়ি থেকে এসছে, দেখো আমার সঙ্গে বসে খাবে, তো ওই জন্য দুজনের খাবারই বেড়ে নিচ্ছি। আর কি খুশি দেখো, ওর তো আসলে ভীষণ মানে মনটা খারাপ ছিল। আমরা আমি মা দুজনাই হসপিটালে, ও প্রদীপ আর আমার বাবা আর মানে শ্বশুরমশাইয়ের কাছে থাকছিল, তো ওর একদমই ভালো লাগছিল না। দেখো কীরকম করছে, মানে আসলে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল ওর জন্যই হসপিটালে বসে বসে।
এবার এই রাস্তাটা দিয়ে ওই রাস্তাটা দিয়ে তারপরে ওই যে ওখানে যে না আমাদের বাড়ি আর আমার ঠাম্মি বাড়ি, তুমি যে ওই রাস্তাটা দিয়ে ওই আমাদের বাড়ি দেখছো না,
এই দেখো বিকেল হয়ে গেছে এখনো আমাদের। কি দেখাচ্ছিস? হুম
ওই রাস্তাটা দিয়ে ওই রাস্তাটা দিয়ে ওই গলিটা দিয়ে ওই সে ওই সেই টাওয়ারটা দেখছো না?
ঠিক আছে, আর গল্প করতে হবে না। আচ্ছা তুমি একটা জিনিস দেখাও তো, তোমার স্কুল কোনটা? এই দেখো।
আমার স্কুল ওই যে কার্মেল স্কুলটা আমার স্কুল নয়।
হ্যাঁ তুমি আগে পড়তে তো?
হ্যাঁ, আমার স্কুল এখন নয়।
হুম আগে পড়তে। ওই যে কার্মেলে পড়তো,
আর ওই যে তুমি যে আমাদের বাড়ি আর ঠাম্মি বাড়ি দেখে দেখ দেখেছো না?
নার্সারিতে পড়তো ওই স্কুলটায়, যে কার্মেল, এটা সেন্ট পলস। আর ও তো এখন জেভিয়ার্সে পড়ে।
আগে ছোটবেলায় আমরা যখন
ছোটবেলায়। তুমি এখন অনেক বড় হয়ে গেছো।
ওই যে আমাদের জেভিয়ার স্কুল দেখবে,
জেভিয়ার স্কুল এখান থেকে দেখা যায় না।
ওই যে ওই রেড কালারটা হচ্ছে আমাদের স্কুল।
হুম নো, এখানে দেখা যায় না।
ও
আস্তে কথা বলো, ভাই উঠে যাবে তো,
কিন্তু তো আমি
ভাই উঠে যাবে। শোনো এবার একটা কথা শোনো, আজকে তো ডক্টর আমাকে, আমার কথাটা শোনো, ডক্টর তো আমাকে ছুটি দিচ্ছে না, তাহলে এবার কী করবো আমরা?
কিন্তু আমি
হুম হুম ওর খুব মন খারাপ, ডক্টর আমার ছুটিটা ক্যান্সেল করেছে সেই জন্য। হুম
এতক্ষণ গল্প করছিলাম।
মন খারাপ হয়ে গেল। আচ্ছা পাপা গেছে ডক্টরের সঙ্গে কথা বলতে, দেখ ওর মন খারাপ হয়ে গেছে। পাপা গেছে তো ডক্টরের সঙ্গে কথা বলতে যে আমাদের ছুটিটা দিয়ে দিন। মন খারাপ করতে হবে না। আসো। সেই দুপুরে খাওয়া দাওয়া হয়েছে খুব আনন্দ করে। সকালে তো বাবা দাঁড়াও উঠতে পারছি না। হ্যাঁ বাড়ি যাবো তো, ও মামামকে নিয়ে যাবে, আনন্দ ছিল। আমার যেহেতু ওই ফুসফুসের প্রবলেমটার জন্য না, মানে যে ডাক্তার ওটি করেছে আর কি, আর ডাক্তারবাবু দুপুরবেলায় বললেন যে আর দুটো দিন মানে এই ফুসফুসের ট্রিটমেন্টটার জন্য থেকে যেতে। হ্যাঁ তো এবার ছুটিটা ক্যান্সেল হয়েছে, তো আমারও প্রচণ্ড মন খারাপ হচ্ছে, সবারই হচ্ছে। এবার পুজোর সময় সবাই বা মানে বাড়ি যাবো এই আশাটাই ছিল। আর দিয়ে সকাল দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে খুব মন খারাপ করে বসে রয়েছি। তো ডাক্তারবাবু বলে আবার বেরিয়ে গেছিলাম, তো প্রতিবার কথা বলতে পারিনি। তো এখন ও নিচে গেছে কথা বলার জন্য ডাক্তারবাবুর সঙ্গে যে ছেড়ে দিন, মানে ফুসফুসের যে ট্রিটমেন্টটাই শ্বাসকষ্ট মানে ঠান্ডা লাগার যে সমস্যাটা হচ্ছে এটা সেরকম মানে সেরকম হলে আর কি এসে এসে আর কি দেখিয়ে যাবো এরকম কিছু আর কি কথা বলতে গেছে। তবুও হ্যাঁ এবার ওনার উপরে তো কথা বলা যাবে না, যেটা ভালো বুঝবে সেটাই করবে। একবার কথা বলতে গেছে, যদি ছুটি দেয় তাহলে বাড়ি যেতে পারবো। এদিকে তো সন্ধ্যা হয়ে গেল, আর মনটা খারাপ আমাদের সবার আজকে, তাই তো? দেবে দেবে ছুটি দিয়ে দেবে ডক্টর। ও অনেক আশা করেছিল মাম্মামকে আর ভাইকে আজকে বাড়ি নিয়ে যাবে, তাই তো?
দিদুনকে, দাদানকে, পাপাকে, মামাকে,
সবাইকে নিয়ে যাবে, হুম
সবাইকে।
সবাইকে নিয়ে যাবে। আমাকে বলছে আমার পুরো ফ্যামিলিটা আমার বাড়িতে না থাকলে আমার একদম ভালো লাগে না বাড়িতে থাকতে, আমার ফ্যামিলি থাকলে আমার বাড়িতে ভালো লাগে থাকতে। কাশিটা কমেছে অনেক, প্রচুর ইঞ্জেকশান প্রচুর কিছু চলছে তো এই কাশির জন্য, অনেক থেরাপি অনেক কিছু হচ্ছে, ফিজিওথেরাপি হচ্ছে, হ্যাঁ কিন্তু এখনও রয়ে গেছে, মানে কোনোভাবে মানে পুরো বুকে পিঠে বলছে আমার জমে জমে গেছে সর্দিটা, তো সেইটাকে ইঞ্জেকশান দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমের ফিজিওথেরাপিস্ট ফিজিওথেরাপি করছে, মানে ও কফগুলোকে বের করার জন্য অনেক রকমের ট্রিটমেন্ট চলছে। তো ডাক্তার সেটাই বলছে যে আর দুদিন থাকলে ভালো, মানে পুরো কিওর হয়ে যাবে, কিন্তু আমাদের মন মানছে না, মনে হচ্ছে বাড়ি চলে যাই। একটু কথা বলতে ঘেমে যাচ্ছি, কষ্ট হচ্ছে কথা বলতে।